আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে সহকারী মৌলভীর ভাইবার শুরু হয়েছে কিছুক্ষণ আগেই। এ পর্যায়ে 5 নং বোর্ডে ভাইবা দিয়ে এসেছেন আমাদের একজন প্রিয় পছন্দের মানুষ। তা আমরা ওনার থেকে ওনার অভিজ্ঞতাটা শুনবো।
জি আলহামদুলিল্লাহ, ভাইবা বোর্ডের সবাই সহযোগী আছে, আত্মবিশ্বাসী করে তোলে, তারা অনুপ্রেরণা দেয় আলহামদুলিল্লাহ। আমি বলবো কারো ভয় পাওয়ার দরকার নেই, আল্লাহ সহজ করবে। খুব সহজ সহজেই প্রশ্ন করছে আলহামদুলিল্লাহ।
কি কি প্রশ্ন করছে বলেন?
আমাকে প্রথম নাম জিজ্ঞেস করেছে এবং কোথায় পড়াশোনা করেছি, বললাম আল হাদিস অ্যান্ড ইসলামিক স্টাডিজ ইসলামিক বিশ্ববিদ্যালয় থেকে। পরে বললো হাদিসের উপর পড়াশোনা করেছেন? বললাম জি। বললো হাদিস গ্রন্থে সিহা সিত্তা বলে যে 6টি কিতাবকে বোঝানো হয় তাদের নাম বলুন। পরে আমি 6টা কিতাবের নাম বললাম। একটা বিষয় এখানে প্রশ্ন করেছিল যে সুনানে তিরমিজি এবং জামিউত তিরমিজি, আমি দুইটাই বলেছি। পরে বললেন যে আচ্ছা সুনানে তিরমিজি বললেন, জামিউত তিরমিজি বললেন, এটার কারণ কি? জামে হওয়ার জন্য যে শর্তগুলো সে শর্তগুলো কি? বললাম জামে হওয়ার জন্য শর্ত 8টা শর্ত আছে। পরে ওইখানে আর প্রশ্ন করে নাই। দ্বিতীয় আরেকটা প্রশ্ন করেছে হচ্ছে আপনার যে আদত কত প্রকার, আদত কত প্রকার? আমি বলেছি দুঃখিত, আমার এটা জানা নাই। পরে আমাকে প্রশ্ন করেছে যে সহি মাহমুজ এইগুলো হরফ ইল্লাত এগুলো কয়টি? এগুলোর উত্তর দিয়েছি সহি বলা হয় হরফ ইল্লাত মুক্ত যে অক্ষরগুলো আছে সেগুলোকে সহি বলা হয়। পরে বলছে জাইয়েদ, আসতে পারেন আপনি।
জি ধন্যবাদ ভাইকে ওনার সুন্দর অভিজ্ঞতা শেয়ার করার জন্য।